বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলো এক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া সিনেমা হল সংলগ্ন এলাকায় ইলেকট্রিক বাজার দোকানের সামনে। আহত ব্যক্তির নাম মনিরুল শেখ, তার বাড়ি হরিহরপাড়ার ঝাঝা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন মোটর বাইকে করে হরিহরপাড়ার দিক থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় হরিহরপাড়া সিনেমা হল ইলেকট্রিক বাজার দোকানের সামনে বাম্পারের উপর বাইক থেকে ছিটকে পড়ে যায়। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতি ঘটলে কর্তব্যরত চিকিৎসক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে।
ওই নতুন হরিহরপাড়া সিনেমালের সামনে বাম্পার দিয়েছে, যে বাইক আরোহী ছিল সে বাইক নিয়ে দেখতে পায়নি বা বুঝতে পারেনি বাম্পার আছে, তো নতুন বাম্পার দিয়েছে তো সেই জন্য বাম্পারের জন্য গাড়ি ব্রেক মারতে ভুলে গেছে, আর এক সাইড করে বসেছিল বলে গাড়ি থেকে ছিটকে পড়ে যায়।
আমি বুঝতে পারিনি।
পড়েছে।
ছিটকে পড়ে যায় গাড়ি।
কজন হয়েছে আহত?
একজনই আহত হয়েছে।
কি নাম ওর?
নাম হচ্ছে মনিরুল শেখ, বাড়ি ঝাঞ্ঝা, রুকুনপুর ঝাঞ্ঝা।
তো তুমি নিয়ে আসলে?
হ্যাঁ, আমি নিয়ে এলাম আমি।
কি নাম তোমার?
আমার নাম নিয়ামুল মিয়া।